ইয়া আল্লাহ, এত রৌদ্র আমরা সহ্য করতে পারি না ইয়া আল্লাহ, কিন্তু গুনার কারণে ইয়া আল্লাহ তোমার যে জাহান্নাম তুমি তৈরি করে রেখেছো বাবু, ইয়া আল্লাহ হাজারো লক্ষ গুণ আরো বেশি উত্তপ্ত আল্লাহ।
মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার বিভিন্ন স্থানে তীব্র তাপপ্রবাহ থেকে মুক্তির লক্ষ্যে ও রহমতের বৃষ্টির জন্য ইস্তিস্কার নামাজ আদায় করা হয়েছে। উপজেলার পাটাভোগ ও বীরতারা ইউনিয়নের ধর্মপ্রাণ মুসলমানদের আয়োজনে এই নামাজ আদায় করা হয়। ২৭শে এপ্রিল সকাল ৮টার দিকে পাটাভোগ ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের যশোরগাঁও বাইপাস এলাকার তিনটি মসজিদের উদ্যোগে যশোরগাঁও জান্নাতুল ফেরদৌস জামে মসজিদের ইমাম মোহাম্মদ রবিউল ইসলামের ইমামতিতে ইস্তিস্কার নামাজ আদায় ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। একই দিনে ১০টার দিকে শ্রীনগর উপজেলার বীরতারা ইউনিয়নের ১, ২ ও ৩ নং ওয়ার্ড মজিদপুর দয়াহাটা এলাকার চারটি মসজিদের এলাকাবাসীর উদ্যোগে মজিদপুর দয়াহাটা স্কুল মাঠে মজিদপুর দয়াহাটা পুরাতন জান্নাতুল ফেরদৌস জামে মসজিদের ইমাম মোহাম্মদ তোফাজ্জল হোসেনের ইমামতিতে ইস্তিস্কার নামাজ আদায় ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। রিপোর্ট করেছেন মুন্সিগঞ্জ প্রতিনিধি ফরহাদ হোসেন জনি, NAN TV.